স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। এখন ভাবতেছি ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাবো কিনা। দুর্নীতিবাজ, স্বৈরাচারী, ভোট ডাকাত হাসিনা সরকারকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। প্রয়োজন বোধে ডক্টর ইউনূস যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়, আমরা সেই সরকারকে স্বাগতম জানাবো। ডক্টর ইউনূসকে নিয়েও আমার অনেক কথা আছে, কিন্তু হাসিনার থেকে তো ভালো। নোবেল যেভাবেই নিয়েছে, পুরস্কার পেয়েছে। স্বৈরাচার নিপাত যাক, ভোট ডাকাত নিপাত যাক, লুটেরা দুর্নীতিবাজ ধ্বংস হোক, নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আমি কোনো পরিবারতন্ত্র চাই না, আমি কোনো দলের দালালি করি না। ডক্টর ইউনূস আমার 10 বছরের সিনিয়র, কিন্তু তাকে আমি শ্রদ্ধা করি। তিনি একজন শিক্ষক, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এ ব্যাপারে আমি তাকে সহযোগিতা করেছি। এইসব কথা বলবো না আমি। আমি যে শান্তিতে নোবেল পুরস্কার কমিটির সবচেয়ে সিনিয়র মোস্ট মেম্বার, এই কথা তোমাদেরকে জানাবার দরকার নেই। কারণ তারপরে তোমরা আমার পিছনে গুড় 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 করবা, আমার ঘুষ দিতে চাইবা, বলে যে, আমাদেরকে নোবেল পুরস্কার দাও। আচ্ছা, নোবেল পুরস্কার কি, এটা কি মুদি দোকানে কিনতে পাওয়া যায়? হ্যাঁ, ছোট লোক, গরিবেরা কোথাকার। সব কথা বলবো না, আমি বিশ্বের সেরা গোয়েন্দা, ওকে?